আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে আজকেরই ভিডিও, যেটা আমরা হচ্ছে লরিয়াল সার্টিফিকেট প্রোভাইড করছি। আমরা হচ্ছে 2023 সাল থেকে নতুন করে সার্টিফিকেট দেওয়া শুরু করেছি। আগে যারা ক্লাস করেছে 15 সালের আগে পর্যন্ত তারা অনেকে সার্টিফিকেট পেয়েছে, মাঝখানে আমরা সার্টিফিকেট দিতে পারছিলাম না। তো যেহেতু এখন আমরা নতুন করে দিচ্ছি, যারা ইন্টারেস্টেড তারা আমাদের ক্লাসগুলো করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর লরিয়াল সার্টিফিকেট এটা হচ্ছে 24শে জুন পর্যন্ত যারা অলরেডি করে ফেলেছে তাদের সার্টিফিকেটগুলো দেওয়া হয়েছে। উনি যদি আমাদের ট্রেনিং রিলেটেড কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে ইনবক্স করবেন। আর আমরা হচ্ছে লরিয়াল সার্টিফিকেটগুলো দিচ্ছি, আবার বলছি যারা হচ্ছে আমাদের সার্টিফিকেট কোর্সগুলো করছে তাদের জন্য অবশ্যই এটা একটা সুখবর। লরিয়াল একটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, ইন্টারন্যাশনাল ট্রেনিং পাচ্ছেন আপনারা বাংলাদেশে বসেই। তো দেরি করছেন কেন? যারা এখনও ট্রেনিংগুলো করেননি, যারা ইন্টারেস্টেড আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সে পর্যন্ত। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে প্রশ্ন করবেন ইনবক্সের মাধ্যমে, আর আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি শেয়ার করে যারা আমাদের ট্রেনিং সম্পর্কে ইন্টারেস্টেড তাদেরকে জানার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।